নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাচ্ছি বাঙালি আর একটা জনপ্রিয় খাবার মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার জন্য আমি নিয়েছি মুগ ডাল, সেটা আমি ভেজে নিচ্ছি। মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই যে দেখেন, মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। মুগ ডালটা আমি ধুয়ে নেব। এদিকে হাঁড়িতে জল বসিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এদিকে ডাল হোক, এদিকে আমি মাছের মাথার মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। এদিকে ডাল ফুটতে শুরু করেছে। এই ডালের উপরে যে সাদা সাদা ঝাগের মতন হয়েছে সেটা আমি ফেলে দেব। এদিকে কড়াইতে আমি সর্ষে তেল দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। মাছের মাথাটা লাল লাল করে আমি ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ থাকবে, একটা আস্তা গন্ধ। খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর ততক্ষণ আমি মশলা তৈরি করে নিচ্ছি। মশলা আমি বেটে নিয়েছি। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে কাটা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর করে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে লবণ আর হলুদের গুঁড়োটা ভালোভাবে ডালের মধ্যে মিশে যায়। এদিকে দেখি মাছ ভাজা কত দূর। এই যে দেখেন, লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে লাল লাল করে একটু কড়া করে ভেজেছি। এবার ওই কড়াইতে আর একটু সর্ষে তেল দেব।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি জিরে, কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরা আর শুকনো লঙ্কা বেটে রাখা মশলা। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব সুন্দর মশলাটা কষিয়ে নেব। এদিকে খুন্তির সাহায্যে আমি মাছের মাথাগুলোকে ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা কেবলই ভেজে নামালাম, তাই গরম আছে, তাই খুন্তির সাহায্যে আমি এগুলো ভেঙে নিচ্ছি। এদিকে মশলা কষানো হচ্ছে, খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটাকে মশলা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত খাবারটা টেস্ট বাড়ে, স্বাদ বাড়ে। আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগ ডাল। দেখেন কি সুন্দর হয়েছে। খুব অল্প তেল মশলায় আমি এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা করলাম। কেমন হয়েছে আপনারা জানাবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবার স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এটা আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। গরম মশলা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। আমার ডাল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আরেকটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল, লাইক করেন, কমেন্ট করেন। ভালো মন্দ যেমনই আপনাদেরকে লাগছে তেমনই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকবো। ধন্যবাদ।